সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতেছে এই যে আমি ক্ষেত থেকে কিছু যে পালং শাকগুলি একটু বড় হয়েছে সেই পালং শাকগুলি এই যে ছিঁড়ে নিচ্ছি।
ওই দিক দিয়ে বড়।
হ্যাঁ, এই দিক দিয়ে বড় আছে, তো কটা উঠে বুঝছি না, বড় বড় একটু বড়। এবার আর একটু এদিকে দাও করা, এটিও কচি কচি।
হুম। এ টক লাগতো না নি?
না, এটি টক না তো, তোমার কি লাল পালং শাক টক নাই,
সুয়াই না টক।
চুয়াই না টক লাগে, সুকে শাক টক লাগে। পালং শাক যে মজা, পালং শাক রে আর মূলা আছে না, মূলা চাক চাক কইরা তারপরে আলু দিয়া রান্না করলে যে মজা, অনেক স্বাদ লাগে খাইতে।
হুম।
এই যে এগুলি একটু আছে বড় বড়।
হুম।
শীতকালে তো শাকের মজা, এরপর আর শাকের মজা নাই।
হুম। না।
আর এই পৌষ মাসটা আর মাঘ মাসটা
হ্যাঁ।
খেতে হয়। আর শাক একটু পাতলা করে দিলে আছে না, এগুলি বড় বড়।
হুম।
ওই যে মুরগি ঢুকছে যে দেখছো নি, মুরগি শাক দিয়ে খাইয়া লেছে।
পাঁচ মিশালি শাক কিন্তু মজা, এটা জানো?
হুম।
অনেক স্বাদ কিন্তু। এই ক্ষেত।
শাক দিতে মুরগির মাংস রান্না করলে, শাক দিতে মুরগি মাংস না কি হয়, শাক দিতে মুরগি রান্না করলে
হ্যাঁ, তুই খাইস, তুই খাইস মুরগির মাংস শাক দি,
ভালো হইব তো। শাক দিয়ে মুরগির মাংস দিয়ে।
তুই খাইস।
আঙ্গা আব্বু কয় শাক দিয়ে মুরগির মাংস দিয়ে রাঁধতে।
হুম,
তুমি রান্না করে দিয়ে শাক দিয়ে মুরগির মাংস।
আচ্ছা, শাক দিয়ে মুরগির মাংস, পালং শাক দি আপু। আচ্ছা, কয় মিনিট হয়েছে গো?
তুমি কি কর আব্বা? এটা দেখা না।
পিঙ্গল পিঙ্গল করি। রোদ বকছে আছে, গেম খেলছি।
যা
এই যে তোমার একদিন মুরগির মাংস রান্না করতাম, হ্যাঁ খাবি নি? কয় মিনিট হয়েছে?
দাঁড়া।